আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হচ্ছে ইরাক এরবিল কুর্দিস্তান শহরটা খুব ভালো লাগে। এই প্রতি শুক্রবারে সকাল বেলায় সবাই হাজির থাকে। এখানে পুরনো অনেক জিনিস পাওয়া যায়, এতটা ভালো লাগে এবং খুব সস্তা দরে। দেখতে দেখেন আপনারা কি সুন্দর সুন্দর জিনিসগুলো, আমার অনেক ভালো লাগে। আর প্রতি শুক্রবারে আমি সকালে বাইর হই, হয়ে তারপরে এইগুলো জিনিসগুলো দেখি, অনেকটা ভালো লাগে। এখানে অনেক কিছু নানা রকম জিনিসগুলো আছে। সত্যি কথা বলতে কি, এখানে সব মানুষই এখান থেকে কিনে নিয়ে খুব মজা পায়, খুব ভালো জিনিস পাওয়া যায়, ভালো উন্নত মানের জিনিস। আর এরবিল এই কুর্দিস্তানের শহরটা কেউ প্রতি কেউ হিংসা করে না, এখানে সব নানা রকম জিনিস পাওয়া যায় দেখেন। আর আমি পুরোটা বাজারটা অনেক বড়, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম জিনিসগুলো। অনেক লোকেরা দল বেঁধে সব কিছু গাড়ি সব কিছু নানা রকম পুরানো জিনিস আছে সব কিছু নিয়ে এসেছে। এতটা বাজে ভালো লাগে। আমি কিনতে গেছিলাম একটা ফ্যান, তো এই ফ্যানগুলো কিছুটা ফ্যান ভালো, আবার কিছুটা ফ্যান ভালো না, আবার চেক করতে হয় অনেকটা। আর দেখেন কত জিনিসগুলো একবার দেখার মতো। তো একটা দিক দেখি কেউ জিনিস কেউ ধরে না, আর ওরা কিন্তু খুব ভালো। দেখা গেছে আমাদের বাংলাদেশের জিনিস হইলে দেখা গেছে আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখানে খুব সস্তা জাতীয় জিনিস, ব্লেন্ডার কোন, এই রেঞ্জ কোন, সব ধরনের মেশিন এনে পাওয়া যায়, সব পাস পাওয়া যায়, গাড়ির পাস সব কিছু। অবশেষে বাজারটা আমি ঘুরে ঘুরে খুব আমার ভালো লাগে। আর আমার কোনো জিনিস দরকারিও বা দেখা গেছে কেনার প্রয়োজন মনে করলে শুক্রবারে আমি প্রতি শুক্রবারে সকালে আমি বাইর হই। দেখেন কত কিছু সুন্দর, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, মেশিন আছে, ড্রিল মেশিন আর সাইকেল দেখতে পাচ্ছেন, অনেক কিছু নানা রকম ইয়ে আছে। আর আপনাদের কীরকম লাগছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর আমি এই নতুন ফার্স্ট ইয়া করতেছি, আর সবাই আপনারা পাশে থাকবেন যাতে কীরকম ভিডিও দিতে পারি, যাতে সুন্দর সুন্দর ধরনের কোয়ালিটি ভিডিও আপনাদের দ্বারাই যেন করতে পারি। এটা আমার আপনাদের কাছে আমার খুব অনুরোধ। আর ভিডিওটা দেখতে থাকেন। আর এই ভিডিওটা সহজ আমি করি নাই কখনো, ভাবলাম দেখি, আমিও তো দেখি, আমি তো সবসময় দেখতেই থাকি, কিন্তু আর যারা আছেন দেখেন নেই অবশ্যই দেখে আমাকে সুন্দর একটা কমেন্টস করবেন। আর দেখেন একবারে সাধারণ রাস্তাগুলো, ঠিক আছে, এই মেনটা মেন রোডটা লোকেন দেখেন কত কিছু সাজায় রাখছে, কিন্তু কেউ কিছু বলে না। কিন্তু আমাদের বাংলাদেশে বা যে কোনো কান্ট্রি বাংলাদেশে হলে দেখা গেছে কত কিছু এই নানা রকম কথা শোনা যেত। তো এখানে সব কিছু পাওয়া যায়, ডেক্সি কন, যা কন, ব্লেন্ডার কন, গ্যাসের চুলা, সব কিছু জাতীয়। এত যে ভালো লাগে, খুব সস্তা জাতীয়। আর বাজারে মার্কেটের ভিতরে অনেক দাম দেখা গেছে, বাহিরে এই মনে করেন এই ভিতরে যদি দশ টাকা হয়, বাইরে পাঁচশো পয়সাতে কিনুন যায়, দেখা গেছে একটাতে কিনুন যায়, দুইটাতে কিনুন যায়, দেড়টাতে কিনুন যায়। তো কেন মার্কেটের ভিতরে যাবে, বাইরে সব কিছু পাওয়া যায়। কিন্তু শুক্রবারের সকাল ছটা থেকে একবার বারোটা পর্যন্ত থাকবে, ছয় ঘন্টা ইয়া করবে, এরপরে আবার জায়গা। শুধু সপ্তাহে শুধু একবার বয়, অনেকটা ভালো লাগে। আর এই ইরাক শহরটা খুবই সুন্দর, খুব নম্র ভদ্র মানুষগুলো, খুব ভালো জাতের মানুষ, আর সবার প্রতি।